এবারের মাধ্যমিকে চতুর্থ স্থান দখল আরামবাগের তপজ্যোতি মণ্ডলের। এবারের মাধ্যমিকে চতুর্থ তপজ্যোতি মণ্ডল। আরামবাগ কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তপজ্যোতির প্রাপ্ত নম্বর ছশো নব্বই। বাড়ি কামারপুকুর ডাকবাংলো এলাকায়। তার ইচ্ছে ভবিষ্যতে সে হুগলির চিকিৎসক হতে চায়। সাথে পড়াশোনা ছাড়াও তপজ্যোতির ভালোবাসা গান আবৃত্তিকে ঘিরে।
এক থেকে দশের মধ্যে কিছু একটা র্যাঙ্ক করবো সেটা এক্সপেক্টেড ছিল, তবে ফোর্থ হওয়াতে যথেষ্ট ভালো লাগছে।
এই যে কতক্ষণ কি পড়াশোনা করতে বা
নির্দিষ্ট কোনো টাইম টেবিল ছিল না, যখন ভালো লাগতো তখনই করতাম, তবে গড় মোটামুটি ছ থেকে সাত ঘন্টা পড়তাম।
হবিটা
হবি আমার পড়াশোনার পাশাপাশি গান করতে ভালোবাসি, তাছাড়া ড্রয়িং করতাম এবং আবৃত্তিও শিখতাম।
এই যে এরকম একটা রেজাল্ট, এটা কি বাবা মা বা
হ্যাঁ, অবশ্যই বাবা মায়ের ভূমিকা সর্বাধিক ছিল। তাছাড়া আমার গৃহশিক্ষক, স্কুলের টিচাররা অবশ্যই প্রত্যেক মুহূর্তে সাহায্য করেছে। তাছাড়া আমাদের বন্ধুরাও একসঙ্গে মিলে পড়াশোনা করতাম।
কামারপুকুর রামকৃষ্ণ মিশন
ফোর কামারপুকুর রামকৃষ্ণ মিশনের প্রাইমারি সেকশন বিবেক বৃদ্ধিতে পড়াশোনা করছি। তারপর ফাইভ টু টেন পর্যন্ত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র আমি।
এই সাফল্য।
ভালো লাগছে অবশ্যই, আশা করেছিলাম ভালো ফল করবে, র্যাঙ্ক একটা করতে পেরেছে অবশ্যই একটা খুবই আনন্দের আজকে। আমি তো কন্টিনিউ লেগে থাকি, মানে ছেলে কতক্ষণ কী পড়ছে, ঘুমোনো থেকে ওঠা থেকে শুরু করে সব কিছু আমি দেখভাল করি এবং তার সঙ্গে সঙ্গে স্টাডিতে যেগুলো যেগুলো প্রয়োজন, লেখা থেকে শুরু করে সব কিছু আমি ওকে হেল্প করি। ছেলে খেলাধুলা ভালোবাসে, কিন্তু ওই যে পড়াশোনার জন্য মূলত সেটা সময়টা করে উঠতে রেগুলার নয়, কিন্তু যখন ছুটি পাই বা পরীক্ষা হয়ে গেল একদিন বিকালের দিকে তখন দু তিন দিন খেলতে গেল, আবার যখন চাপ পড়লো তখন টানা কন্টিনিউ সেই সময়টা পড়াশোনা করে।